আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। এখন আর সে আগের মতো ছোট ছোট ঘরও নেই, আর একসাথে পাঠশালাতেও যাওয়া হয় না। জন্মভূমি ছেড়ে অনেক দূর এসেছি, কিন্তু তাই বলে সেই নিজেদের ঐতিহ্যটাকে আসলে কোনোভাবেই ভুলে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই তো সে একটু সামান্য চেষ্টা আর একটু সামান্য ভালো লাগা থেকে এই উদ্যোগ নেওয়া। আশা করি ভালো লাগবে আপনাদের। থাকুন আমাদের সাথে, পুরো ভিডিওটি দেখুন।
একটু দেখাও, উপরে যে গাছ আছে ওই গাছ থেকে সব পাতা ঝরে ঝরে পড়তেছে। সো ওই গাছের পাতাই হচ্ছে কুড়াচ্ছি, যেগুলো হচ্ছে জ্বালানোর জন্য ইউজ করবো এখন, যেহেতু এখন ফল সিজন চলতেছে। ঝাঁটাটা নিয়ে নেই। মাটির চুলা আছে। সো এইটা হচ্ছে আমি বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে পরে আরেকদিন আরেকটা ভিডিওতে দিয়ে দিব। এখানে হচ্ছে পাতা রেখেছি আমি, এখানে হচ্ছে বেতির ডুলা এটা। এখানে আলু আছে, আপনারা দেখতে পাচ্ছেন আলুর পাকুড়া। এখানে কাঠ আছে। আর এই এখন হচ্ছে আমাদের মরিচ লাগবে, কাঁচা মরিচ। আমরা নিজেদের গাছ থেকে কাঁচা মরিচ পিক আপ করতে যাব, তুলতে যাব এখন। আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে মরিচ, যেহেতু ফল চলে আসছে, এখানে আগে অনেক বাগান ছিল, গার্ডেন ছিল, ওই গার্ডেন হচ্ছে এখন তেমন একটা নাই। এই যে আমার আব্বু হচ্ছে সিম পাড়তেছে। লালটা নেই, 6টা 7টা।
হুম।
আমাদের মরিচ নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন হচ্ছে দুটা নেবো, আর
আর দুইটা নেই। পুরো উইন্টারে খাবো এই ধনিয়া।
পুরো উইন্টার থাকবে তাই না?
হুম। স্নো যখন পড়বে তখন একটু মরে যাবে, তখন স্নো গেলে গিয়ে আবার সবুজ দেখা যায়।
এনাফ আম্মু?
হুম।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ ধনিয়া পাতা। মানে আমেরিকার মতো জায়গায় আসলে খুবই, মানে কি বলবো, এরকম ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া আসলে খুবই ভাগ্যের ব্যাপার। Of course thanks goes to my mother. আমি কিছুই জানি না, আপনারা অলরেডি বুঝতে পারছেন, অনেক কিছুই জিজ্ঞেস করতেছি, আমি কিছুই জানি না যে কিভাবে এগুলা গ্রো করতে হয়। সো চলেন আমাদের রান্নার প্রসেস শুরু করি। আমগুলো ফ্রেশ আছে না?
হুম।
আপনাদেরকে আরেকদিন দেখাবো এই আমাদের গাছের সিম রান্না করা।
গেটটা বন্ধ করে এই বাসা তো নিচে লামাও, নিচে লামাও, কেমনে খুলবো দেখাও। ইয়া কমাও, হারিকেন কমাও। এই
মরিচ সামনে কাটটা দেন, মরিচ কাটতে হবে। আম্মু মরিচ কেটে দেবে, কারণ আলু কুচি কুচি করে নেওয়া হয়েছে। এ হচ্ছে আমাদের ডিম, ডিম দেওয়া লাগবে। ও পেঁয়াজ এখানে কাটা আছে,
তোর কাছে কি মনে হয়?
আরো লাগবে ভীষণ।
লাকড়ির থেকে মনে হয় যেন ফাতা ভালা জ্বলে।
সবগুলা পাতা ফালাই তখন রান্না করতাম।
তেল গরম হয়ে গেছে না আম্মু?
বেশি আগুন উঠলে, বেশি আগুন উপরে উঠে গেলে তাহলে আগুন ধরে যাব।
আগুন না, কাঠের মধ্যে আগুনটা ধরে গেলে আমি আগুনটা ধরাইতে চাইতেছি ইয়ার মধ্যে।
তেল গরম হইলে আগুন ধরে লাগবে, আগুন কমাও, গরম হয়ে গেছে।
দে তুই আসা, এই যে হইতেছে তেল দিয়ালা।
বেশি তেল দিছে না?
এতগুলি ইয়া ভাজবি, আবার যাবি নাকি তেলে লেগে করো।
বেশি তেল যেহেতু অনেক, যদি সেবা করে না দিতে পারস গোল করে বানাইতে পারস, যখন তেল কমে যাবে তখন আবার সেবা করে বানাবি। সেবা করে বানাইলে তাড়াতাড়ি হয় আর কি ভিতরটা।
আমাদের এই চুলার নাম দিয়েছি আমরা পাকঘর। পাকঘর কেন আমি আসলে বুঝাই, পাকঘর বল অনেকে হচ্ছে অনেক এলাকায় পাকঘর বলে, রসিঘরও বলে। সো এটা হচ্ছে আমাদের পাকঘর। আলহামদুলিল্লাহ প্রথমবার যেটা দিলাম এটা তোলার টাইম হয়ে গিয়েছে, তাই আগুনের আঁচটা একটু কমিয়ে রেখেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে এখন পরের বেসটা দিয়ে দিব। মা পরে দুইবার যেটা দিলাম না, ওটা একটু সরাই দিতে হবে, কারণ একটা খেয়ে দেখি। চুলার পাশে বসে আসলে রান্না করা মাত্র ভাজা যে কোনো কিছুই খেতে অনেক ভালো লাগে। It's just so good, it's just so good. আর ভাবছেন হচ্ছে আমার হাজবেন্ড কোথায় গিয়েছে, মানে কেন ওকে দেখা যায়নি এখনো ভিডিওতে। আসলে ও হচ্ছে আমার ভাইয়ের সাথে একটু বাইরে গিয়েছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ।
তো গাইস, আমার অলমোস্ট পাকোড়া বানানো শেষ হয়ে গিয়েছে। আমার আম্মু মাত্র টেস্ট করে গেল, অনেক মজা লেগেছে বলেছে। আজকের মতো এখানেই আমাদের ভিডিও, আমাদেরকে এখানেই বিদায় দেন। ইনশাআল্লাহ পরে কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো আবার কিভাবে অন্য কিছু আমরা রান্না করছি, কিভাবে এনজয় করতেছি, খাচ্ছি গ্রামের মতো করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন, লাইক করুন আর বেশি বেশি করে subscribe করে দিন আমাদের চ্যানেলটা সবাই, আর শেয়ার করুন বেশি বেশি করে সবার সাথে।